বাবা।
কি হলো রে, কি হলো?
স্যার আমার দিকে তাকিয়েছে।
কেন?
আমি পড়া পারিনি বলে স্যার আমার দিকে চোখ তুলে তাকিয়েছে।
পড়া পারিসনি বলে স্যার তোর দিকে চোখ তুলে তাকিয়েছে? দাঁড়া, এক্ষুনি দাঁড়া, আমি স্যারকে ফোন দিচ্ছি। হ্যালো, আমার ছেলে পড়া পারেনি বলে আপনি তাকে চোখ দেখিয়েছেন? না না না, অন্য কিছু দেখালে মেনে নিতাম, কিন্তু আপনি তাকে চোখ দেখিয়েছেন। আমরা তাকে এখন পর্যন্ত চোখ দেখাইনি। ও জানেই না যে আমাদের চোখ আছে, কারণ আমরা চশমা পরি। না, আপনি তো এটা করতে পারেন না।
বাবা, স্যার আমার কানও ধরেছে।
সবার সামনে আপনি আমার ছেলের কান ধরেছেন? না না না, আপনি কি জানেন এটা কত বড় অপরাধ? আপনার সাহস কি করে হয় যে আমার ছেলের কান ধরা? না, আপনার বিরুদ্ধে তো আমরা মামলা করব। আপনি জানেন এটা কত বড় অপরাধ? আপনার বিরুদ্ধে আমরা কানহানির মামলা করব, সরি, মানহানির মামলা করব। আপনার মান সম্মান বলে কিছু নেই? আপনি তো কান না ধরে অন্য কিছু ধরতে পারতেন, নাক ধরতে পারতেন, আপনি কান ধরলেন কেন? না, এটা আপনি মোটেও ঠিক করেননি। জানেন, আমার তো ছোট্ট বাচ্চাটা, কিউট একটা বাচ্চা, ইন্টারে পড়ে, আমরা এখন পর্যন্ত ওর গায়ে হাত দিইনি, আর আপনি ওর কান ধরে নিলেন।
স্যার বলেছে হোমওয়ার্ক না করে আনলে মারবে।
আপনার এত বড় সাহস হয় কি করে? আপনি আমার ছেলেকে মারবেন বলেছেন আর ওর লেগে গেছে। কোথায় আবার কি, ওর আত্মসম্মানে লেগে গেছে। সবার সামনে আপনি বলেছেন ওকে মারবেন। না না না, আপনার তো বোঝানো উচিত ছিল। হ্যাঁ, আপনার দায়িত্ব ওকে বোঝানো, প্রয়োজনে ওর হাত ধরা, পা ধরা। না, এটা কিন্তু আপনি তাকে তো মারতে চাইতে পারেন না। না, ও যদি আপনাকে মেরে দিত তাহলে কি করতেন? আপনার উচিত ছিল তাকে বোঝানো। এখনকার যুগে ছাত্ররা শিক্ষককে মেরে দিতে পারে, কিন্তু শিক্ষক তাকে মারতে পারবে না। না, আপনার বোঝানো উচিত। এটা সম্পূর্ণ হাত তোলাটা ইলিগাল।